আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ghor Sajabo.com এবং শিখি শেখাই ইউটিউব চ্যানেলের Computer for Business কোর্সে আপনাদের স্বাগতম। আমরা 10 দিনের কমপ্লিট ট্রেনিং প্ল্যানের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ অষ্টম দিনে এসে পৌঁছেছি। তো অষ্টম দিনের পুরো কোর্স ট্রেনিংটা জুড়েই আমাদের রয়েছে CapCut video editing এবং এর বেসিক যে টিউটোরিয়ালগুলো আছে এগুলো তো আমরা ধারাবাহিক শুরু করতেছি ইনশাআল্লাহ। বেশি কথা না বলে কাজে ঢুকে যাই। টাস্ক ওয়ানে কী দেওয়া আছে? CapCut setup আর ইন্টারফেস বোঝা। যে কোনো প্রোগ্রাম এর কাজ শিখতে হলে সবার প্রথম যে কাজটা করতে হয় এটা হচ্ছে ওইটার ইন্টারফেস, অর্থাৎ এটার প্রাথমিক যে ফেসটা এটাকে চেনা এবং কোথায় কি কোন জায়গা থেকে কী কাজগুলো করা হয় এটা ভালো করে বোঝা এবং জানা। সো আমরা এটাই এখন করব। CapCut খুলবো প্রথমে। CapCut এখান থেকে আমার খোলা আছে অলরেডি। তো CapCut click করলে এখানে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। আমাদের মেইন ইন্টারফেসে যেতে হলে আমাদেরকে একটা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করতে হবে, তাহলে দেখা যাবে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা CapCut-এর আসল ইন্টারফেস যেখান থেকে ভিডিও এডিট করা হয়। সো এখানে কি কি বিষয় দেখাতে বলা হয়েছে। CapCut খোলা হয়ে গেছে আমাদের, নিউ প্রজেক্টে ক্লিক করবে। তো আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে অলরেডি এখানে ইন্টারফেসে চলে আসছি। নিচের জিনিসগুলো খুঁজে দেখবে। এক নম্বর হচ্ছে টাইমলাইন, দুই নম্বর হচ্ছে media, text, audio, export. Timeline আমরা দেখব যে সেকশনে ভিডিওটাকে এডিট করা হয়, অর্থাৎ এখানে ভিডিও, অডিও সমস্ত মিডিয়া এডিট করা হয় যে অংশের মধ্যে, এই পুরো অংশটাকে বলা হয় টাইমলাইন। এই যে এখান থেকে শুরু করে নিচের অংশটা, এই পুরোটা হচ্ছে টাইমলাইন, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে মিডিয়া। মিডিয়া আছে কোথায়? এই যে এখানে আছে উপরে কোনায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়া। এখানে মিডিয়াগুলো রাখা হয় ধারাবাহিকভাবে, এখান থেকে মিডিয়াগুলো টাইমলাইনে এনে এনে কাজ করা হয়। তারপর হচ্ছে টেক্সট। ভিডিওর মধ্যে যে কোনো ধরনের লেখা দেওয়ার জন্য টেক্সটের ব্যবহার অবশ্যই করতে হবে আপনাকে। সো টেক্সট এটা কোথায় পাবেন? এখান থেকে টেক্সট পাবেন। এখান থেকে আপনি টেক্সট নিয়ে এসে এখানে প্লাস আইকনে ক্লিক করলে আপনার ভিডিওতে টেক্সট ইনপুট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে যা খুশি লিখে এখান থেকে এডিট করে আপনি টেক্সট ভিডিওতে ইনপুট দিতে পারবেন। এটা হচ্ছে টেক্সট ফিল্ড থেকে করতে হবে এখানে। তারপর হচ্ছে অডিও। অডিও কোথা থেকে পাবেন? আপনার এই টেক্সটের আগেই আছে অডিও। এখান থেকে আপনি অডিওর কী ধরনের মিউজিক আপনি ব্যবহার করতে চান আপনার ভিডিওতে সেটা আপনি এখান থেকে সার্চ দিয়ে নিয়ে আসতে পারবেন, বা এখানে থেকে সাজেস্ট করা আছে কিছু মিউজিক, এগুলো এখান থেকে নিতে পারেন। ফিটনেসের যে সমস্ত মিউজিকগুলো ফিটনেসের সাথে যায়, যে সমস্ত মিউজিকগুলো ট্রাভেলের সাথে যায়, এই সমস্ত মিউজিকগুলো এখানে CapCut থেকে দেওয়া আছে রেডিমেড। চাইলে আপনি আপনার কাস্টম অডিও আপনি এখান থেকে ইনস্টল করতে পারবেন, সেই ব্যবস্থাও এখানে আছে। তো যাই হোক, আমাদের দেখানোর প্রয়োজন ছিল অডিও অপশন খুঁজে আমরা পাই কিনা, এটা পাইছি। মিডিয়া এখানে, এটা হচ্ছে অডিও, এটা হচ্ছে টেক্সট। তারপর ধারাবাহিকভাবে বলতেছে এক্সপোর্ট। এক্সপোর্ট কোথায়? একটা ভিডিও তৈরি হয়ে যাওয়ার পর এটাকে চূড়ান্তভাবে ভিডিওতে রূপদানের জন্য আমাদেরকে এক্সপোর্ট করতে হয় ভিডিও।
তো এটা হচ্ছে এক্সপোর্ট, ক্যাপকাটের এক্সপোর্ট মেনু এই পাশে থাকে, ডান পাশে উপরে নীল আকাশি কালারের রং করা থাকে। এক্সপোর্টে ক্লিক করলে যে দেখেন এখানে এক্সপোর্ট হবে। সো এটা আমি কত রেজলিউশন চাচ্ছি, 180p চাচ্ছি, এইভাবে আমি এক্সপোর্ট করতে পারি। তো যাই হোক, এটা আমাদের দেখা শেষ। নিজের ভাষায় 3 লাইন লিখে পাঠাবে। CapCut খুলে আমি কী কী অপশন দেখলাম লিখবা যে আমি এই অপশন দেখলাম। এখানে তো 5টা অপশনের কথা বলছে, মেইনলি তুমি কী কী অপশন দেখছো এখান থেকে এটা লিখবা। মিডিয়া, অডিও, টেক্সট এবং স্টিকার আছে, যে সমস্ত স্টিকারগুলো ভিডিওতে ব্যবহার করা যায়, এই ধরনের স্টিকারগুলো সাধারণত দেখা যায় এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে আছে, ঠিক আছে। যেমন যদি আমরা ট্রাভেলে যাই তাহলে ট্রাভেল সংক্রান্ত যে সমস্ত স্টিকারগুলো আছে এগুলো এখান থেকে আসবে, ঠিক আছে। সাধারণত এই যে লোকেশন ব্যবহার বোঝাতে এই ধরনের স্টিকারগুলো ব্যবহার করা হয় ভিডিওতে। সো এই যে এরকম স্টিকারগুলো এখান থেকে পাওয়া যাবে। ইফেক্টসের মধ্যে সমস্ত ইফেক্টগুলো পাওয়া যাবে। ট্রানজিশনের মধ্যে আমরা ইনশাআল্লাহ আগামীতে এগুলো দেখবো ধীরে ধীরে। ক্যাপশনের মধ্যে ক্যাপশন অ্যাড করা যাবে চাইলে। ফিল্টার অ্যাড করতে হলে আপনাকে এখানে যেতে হবে। অ্যাডজাস্টের মধ্যে আপনি যদি আপনার ভিডিওতে কালার গ্রেডিং করতে চান, তাহলে লাট অ্যাপ্লাই করতে চান, তাহলে এটা এখান থেকে আপনি করতে পারবেন। টেমপ্লেটসের মধ্যে আপনি রেডিমেড টেমপ্লেটস পেয়ে যাবেন, অর্থাৎ এখানে সবগুলো রেডিমেড টেমপ্লেট। এখান থেকে যে কোনো টেমপ্লেট নিয়ে সরাসরি আপনি চাইলে একবারে অল্প সময়ের মধ্যেই যে কোনো ভিডিও আপনি তৈরি করে ফেলতে পারবেন টেমপ্লেটগুলো ব্যবহার করে। মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টেমপ্লেট, আপনি ধরলেই দেখবেন যেটা প্লে হচ্ছে, কাজটা ধরলেই যে এই ধরনের ইমপ্রেশন দিবে আর কি ভিডিওতে এখন যেরকম দেখা যাচ্ছে আর কি। এই টেমপ্লেটগুলো ধরে টেনে এনে আপনি আপনার এখানে টাইমলাইনে নিয়ে আসলেন। এটা হচ্ছে টাইমলাইন যেখানে আমরা কাজ করতেছি। সো এই টেমপ্লেটটা আমি যদি এডিট করতে চাই, ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড ম্যাটেরিয়াল ডাউনলোড হয়ে গেছে। তো এখানে one clip to be replaced, এখান থেকে শুধু আমি ক্লিক করে এই একটা ক্লিপ রিপ্লেস করে দিলেই এটা এখানে আমার ক্লিপটা ঠিক এই ধরনের অর্থাৎ স্টাইলে আমাকে ভিডিওটা তৈরি করে দিবে আর কি CapCut। এটা হচ্ছে টেমপ্লেট, অর্থাৎ রেডিমেড টেমপ্লেট থাকাতে কি হয় যে আমাদের অল্প সময়ের মধ্যে ভিডিওগুলো এডিট করতে অনেক সহজ হয় আর কি। তো যাই হোক, আমাদের আলোচনা এক নম্বর টপিক শেষ। নাইম জান্নাত অবশ্যই উল্লেখ করবা যে ক্যাপকাটে আমি কী কী দেখলাম: media, audio, text, sticker, effect, transition, captions, filter, adjustment, templates এবং এআই অ্যাভাটার। এআই তোমাদের এখানে নাও থাকতে পারে, এআই দিয়েও যত কাজ আছে এটাও CapCut দিয়ে করা যায়। অ্যাভাটার, তুমি তোমার ছবি দিলে তোমার অ্যাভাটার তৈরি করে দিবে অটোমেটিক্যালি, এটা অ্যাক্টিং করবে এই ধরনের। আচ্ছা, 2 নম্বর কাজে যাই, এটা হচ্ছে টাস্ক 2, ব্যবহার করার প্রথম ভিডিও। CapCut এর টেমপ্লেট সেকশনে যাবে, যে কোনো একটা সিম্পল টেমপ্লেট নিবে, নিজের ফোন বা পিসি থেকে 2-3টি ছবি, ছোটো ভিডিও যোগ করবে, টেমপ্লেটে অ্যাপ্লাই করবে, ভিডিওটা সেভ করবে, ড্রাফট হলেও চলবে। উদ্দেশ্য হচ্ছে টেমপ্লেট নিয়ে দ্রুত ভিডিও বানাতে শেখা। সো টেমপ্লেট নিয়ে কীভাবে কাজ করতে হয় সেটাই আমরা এখন দেখব। টেমপ্লেট তোমরা যদি এখান থেকে খুঁজে না পাও, এখানে টেমপ্লেট আছে, খুঁজে না দেখলাম, আমাদের টেমপ্লেটই আছে, সরি টেমপ্লেট, হ্যাঁ এখানে টেমপ্লেট। তো টেমপ্লেট যদি তোমরা এখানে খুঁজে না পাও তাহলে এটা কেটে দিবে, কেটে দিলে আশা করি এখান থেকে খুঁজে পাইবে। এই যে এখানে টেমপ্লেট, রেডিমেড টেমপ্লেট পাওয়া যায়, এখান থেকে এগুলো নিয়ে কাজ করা যায়। হ্যাঁ, তো আমরা কাজ করা যায় এই ধরনের একটা টেমপ্লেট খুঁজে বের করি, যে কী ধরনের টেমপ্লেট নিয়ে কাজ করা যায় এটা দেখি। এই যে এটা একটা ভিডিও, হ্যাঁ, গাড়ির ভিডিও। তো এটা আমি ইউজ টেমপ্লেটে ক্লিক করলাম, এটা ডাউনলোড হবে। সম্পূর্ণ অনলাইন ভিত্তিক CapCut সম্পূর্ণ অনলাইনে কাজ করে, ব্যাকগ্রাউন্ডের যত কাজ সব অনলাইনের মাধ্যমে করা হয়, যে কারণে আপনার কম্পিউটারের উপর কোনো প্রেশার পড়ে না। যদি নর্মাল কম্পিউটার হয় তাহলে আপনি CapCut দিয়ে খুব সহজে সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু অন্যান্য ভিডিও এডিটিং যে সফটওয়্যারগুলো আছে এগুলো আপনার বেশি র্যাম লাগে, গ্রাফিক্স কার্ড লাগে ভিডিও রেন্ডার করতে। তো সেক্ষেত্রে CapCut যে কারোর জন্য খুব সহজে ডিজাইন মানে ভিডিও এডিট করার জন্য খুব স্মুথ একটা সফটওয়্যার হইতে পারে যে কোনো ডিভাইসের জন্য আর কি। যাই হোক, 10 ক্লিপ এখানে আছে এই সম্পূর্ণ ভিডিওটার মধ্যে। তো আমি 10 ক্লিপটা নয়, আমি কিছু ক্লিপ তৈরি করতেছি। কিছু ক্লিপ মানে আমার আগে তৈরি করা আছে, আমি ডাউনলোডসে যাই, এই যে এখানে কিছু ক্লিপ আমার তৈরি করা ছিল, এটা কিন্তু 9:16 মোডে আছে আর কি। হ্যাঁ, ভিডিওটা যদি এখানে যাই, একটু রাখো, এখানে একটু রাখো, এবার রাখো, 10 মিনিট পরে আসো। হ্যাঁ, আমি একটু এখানে যাই, যে রেশিওতে যদি যাই তাহলে দেখা যাবে যেটা অরিজিনালি আমার 9:16 করা আছে আর কি, যেটা এইভাবে পোর্ট্রেট মোডে আছে, মোবাইল যেভাবে আমরা ধরি ঠিক এইভাবে আছে আর কি। তো এখন আমাদের ছবিগুলো এই ধরনের হলে ভালো হয়, তো আমিও এই ধরনের কিছু ছবি নিয়ে রাখছি, এটা একটা কিছু ছবি এই ধরনের নিয়ে রাখছি, তো এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি চাইলে। সো আমি ছবিগুলো নিয়ে নিই, ছবিগুলো আমি মেইনলি ভিডিও থেকে নিচ্ছি, হ্যাঁ, এবং ছবিগুলো কোথা থেকে নিচ্ছি, এখান থেকে মিডিয়াতে নিচ্ছি, এই যে মিডিয়া, এখানে এই যে মিডিয়াতে নিচ্ছি। হ্যাঁ, তো আমি এগুলো রিপ্লেস করে দিব, একটা একটা করে রিপ্লেস করে দিব, এখান থেকে নিয়ে রিপ্লেস করে দিব, অথবা মিডিয়া থেকে এনে আমি যদি ধরে এনে এখানে ছেড়ে দিই তাও রিপ্লেস হয়ে যাবে। এই যে এটা রিপ্লেস হয়ে গেছে ফার্স্ট কপি, তারপরে সেকেন্ড কপি যদি এনে এখানে ছেড়ে দিই রিপ্লেস হয়ে গেছে। এই যে এখান থেকে হাইড করা যায়, আবার ক্লিক করে এটা আবার এক্সপান্ড করা যায়, এখান থেকে চাইলে এই মিডিয়াগুলো এখান থেকে এনে এনে এখানে রিপ্লেস করে দেওয়া যায়। ঠিক আছে, এই ছবিগুলো কীভাবে তৈরি করছি আমি ভিডিও থেকে সেটা আমি দেখা দিচ্ছি নাইম জানাতকে। তো এখানে এনে ধরে ধরে আমি ছেড়ে দিচ্ছি, এরপর একটা ধরে এনে এখানে ছেড়ে দিলাম। এটাও আমি টোটাল 8টা ছবি নিচ্ছি, আর 2টা ছবি আমি তৈরি করে এখন দেখাই দিচ্ছি কীভাবে এটা তৈরি করা যায়। তো আমার তোমাদের কম্পিউটার যদি কোনো ভিডিও থাকে এই ধরনের, তো ভিডিওগুলো থেকে এই ধরনের স্ক্রিনশট নেওয়া যায়। সো আমি আমার লাইব্রেরিতে ঢুকতেছি, এর আগে যত ভিডিও করা হয়েছে, যেমন একটা ভিডিও ওপেন করি, এটা একটা ভিডিও। সো আমি যদি এখান থেকে এই যে এটা প্লে হইতেছে ভিডিওটা, তো আমি চাইতেছি এখান থেকে একটা স্ক্রিনশট নিতে। স্ক্রিনশট নেওয়ার জন্য সিস্টেম হচ্ছে MPC যে প্লেয়ারটা, এটা স্ক্রিনশট নেওয়ার সিস্টেম হচ্ছে রাইট বাটন ক্লিক করার পর ফাইল থেকে তুমি দেখো এখানে এই যে সেভ ইমেজ আছে, অল্টার I press করলে, অল্টার প্লাস I press করলেই একটা স্ক্রিনশট নিবে এখান থেকে। আমি কিবোর্ড থেকে অল্টার I press করলাম, দেখবে যে আমাকে বলতেছে আমি স্ক্রিনশটটা তোলা হয়ে গেছে, এটা কোথায় সেভ করবো। আমি চাইতেছি যে ডাউনলোডসে সেভ হোক, সো সেভ দিয়ে দিলাম। আমি আবার ভিডিওটা প্লে করি, আরেকটা পোর্শনে যাই, যে এটা আমি চাচ্ছি এটাও একটা স্ক্রিনশট হোক, ঠিক আছে। এটার জন্য আমি অল্টার I দিলাম, দিয়ে আমি এখানে সেভ করে দিলাম। দেখবা যে এবার আমি ভিডিওটা ক্লোজ করে দিই, রাইট বাটন ক্লিক করে এক্সিট দিয়ে দিই, অথবা অল্টার প্লাস এক্স চাপ দিলে বন্ধ হয়ে যাবে, অল্টার এক্স বন্ধ করে দিলাম। তো এটা কেটে দিই, দেখবা যে আমাদের এখানে এই ডাউনলোডসের মধ্যে আরও বাকি দুইটা ছবি সেভ হয়ে গেছে। এই যে দুইটা ছবি আমি পেয়ে গেছি, এই দুটো ছবি আমি মিডিয়াতে নিয়ে আসলাম। এবার মিডিয়া থেকে ধরেন এখানে এই লাস্টে যে দুইটা বাকি ছিল ওই দুটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার তুমি ভিডিওটা দেখো, হাইড করে দেই। এবার ভিডিওটা দেখো, ওই আগের ভিডিওটা যেমন ছিল ঠিক ওইটার উপরেই কাজ হয়ে এই ভিডিওটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? দেখছো? এটা আমি একটু ফুল স্ক্রিন দিই, তাহলে একটু সহজে বুঝতে পারবা। মানে রেডিমেড টেমপ্লেট দিয়ে এই ধরনের কাজ করা খুব সহজ হয় CapCut-এ, ঠিক আছে? টেমপ্লেট যদি রেডিমেড থাকে তাহলে আমরা যে কোনো প্রোডাক্ট বা যে কোনো কিছু আমরা খুব সহজেই ওই রেডিমেড টেমপ্লেটের মধ্যে বসায় দিলে ছবিগুলো অথবা ভিডিওগুলো খুব সহজেই একটা ভিডিও তৈরি হয়ে যায় আর কি CapCut-এ। সো এটা হচ্ছে রেডিমেড টেমপ্লেট দিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দেখালাম এখানে। সো তোমরা কী করবা, CapCut থেকে টেমপ্লেট সেকশনে যাবা, যাওয়ার পর একটা সিম্পল টেমপ্লেট নিবা, নিয়ে নিজের ফোন বা কম্পিউটার থেকে দুইটা তিনটা ছবি তোমরা অ্যাড করে দিবা জাস্ট শুধু। কীভাবে অ্যাপ্লাই করছি আমি ছবিগুলো তোমাদের দেখাই দিচ্ছি। ভিডিওটা সেভ করে ড্রাফট। আচ্ছা, আমি যদি এখন ভিডিওটা সেভ করতে চাই তাহলে কী করবো, এই ভিডিওটা আমি সেভ করতে চাই তাহলে যে এক্সপোর্টে যাবো, এই ভিডিওটা এক্সপোর্টে গিয়ে এখান থেকে ধরো আমি 100 XTP দিয়ে দিলাম, দিয়ে একটা নাম দিলাম যে ড্রেস, Ghor Sajabo dress, ঠিক আছে? দিয়ে আমি এটাকে এক্সপোর্ট কোথায় এক্সপোর্ট করতে চাই, ভিডিওস, ওকে ভিডিওতে এক্সপোর্ট হোক, আমি এক্সপোর্ট দিয়ে দিলাম। দেখো এক্সপোর্ট অলরেডি হয়ে গেছে। সো এটা আমি ওপেন ফোল্ডার দিলাম, ওপেন ফোল্ডার দিলে এখান থেকে ওপেন হবে ভিডিওটা। আমি এটা এখানে ক্যান্সেল দিয়ে দিলাম। CapCut আপাতত কেটে দিই, আমি পরে আবার পরের কাজ দেখাবো। তো এখন আমি এখানে আসি, এখান থেকে আমি যদি ভিডিওটা প্লে করি, দেখো ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে আমার এখানে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো এইভাবেই টেমপ্লেট দিয়ে খুব সহজেই ভিডিও তৈরি করে ফেলা যায়, যে কোনো ধরনের ভিডিও তৈরি করে ফেলা যায়। তো যাই হোক, আমরা 2 নম্বর টাস্ক শেষ করলাম, 3 নম্বর টাস্কে আসি, টেক্সট যোগ করা। আচ্ছা, এখন আমরা আবার ক্রিয়েট প্রজেক্টে যাবো, এই যে প্লাস অ্যাকাউন্টের মধ্যে অথবা এই পুরো এরিয়ার মধ্যে যে কোনো জায়গায় ক্লিক করলে আমাদের নতুন প্রজেক্ট শুরু হয়ে যাবে। তো আমরা এখন একটা ভিডিওতে টেক্সট অ্যাড করে দেখাবো। সো একটা ভিডিও আগে নিয়ে আসতে হবে এখানে, এই জন্য আমি আবার যাই আমার কম্পিউটারে গিয়ে ওখান থেকে একটা ভিডিও নিয়ে আসি। ধরেন এই ভিডিওটা আমি নিয়ে আসলাম এখানে, মিডিয়াতে সবসময় এগুলো ইনপুট দিতে হয়। তো এখান থেকে এটা এখানে এনে তারপর আমি এখানে টেক্সট অ্যাড করবো ধরেন। আচ্ছা, ভিডিওর বাকি অংশটা আমি একটু কেটে দিই, ফেলে দিই, দরকার নেই, এত বড় ভিডিও সময় বেশি লাগবে, সংক্ষিপ্ত করি। হ্যাঁ দেখেন, এটাও অলরেডি 30 সেকেন্ডের একটা ভিডিও হয়ে গেছে। তো এখানে ভিডিওতে কোথাও টেক্সট নেই, তো আমি যাচ্ছি ভিডিওতে টেক্সট অ্যাড করে দেখাবো। কি বলছে, ভিডিওতে টেক্সট যোগ করবে, টেক্সট লিখবে, কি টেক্সট লিখবে, Ghor Sajabo quality products for family. হ্যাঁ, এটা আমরা ভিডিওতে দিব। ফন্ট চেঞ্জ করবে, টেক্সট পজিশন ঠিক করবে, টেক্সট দেওয়ার অবস্থা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবে। হ্যাঁ, এটা খুব সহজ, তোমাদেরকে গত শুক্রবার আমি CapCut-এর উপর অনেকগুলো কাজ দেখাইছি। সো ভিডিও তৈরি করা শিখাই দিছি, তোমাদের কাছে এগুলো কোনো ব্যাপার হওয়ার কথা না ইনশাআল্লাহ, আশা করি খুব সহজে তোমরা করতে পারবা। নাইম জানাত। আর আগামীতে যারা Ghor Sajabo কর্মী আপনারা এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই খুব যত্ন করে সহকারে ট্রাই করতে হবে এবং কোনো অংশ বাদ দেওয়া যাবে না, হ্যাঁ, তাহলে আপনি দক্ষ হয়ে উঠবেন না। তো যাই হোক, এখন আমি এখানে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ভিডিও, একটা ভিডিও আমি এখানে নিয়েছি। তো এই ভিডিওটাতে আমি টেক্সট অ্যাড করবো। টেক্সট অ্যাড করার জন্য আমাকে অবশ্যই টেক্সট ফিল্ডে যেতে হবে। যাওয়ার পরে এখানে ডিফল্ট টেক্সটটা এখানে প্লাস চিহ্নে ক্লিক করলে আমার এখানে এই যে টেমপ্লেটটা চলে আসছে। তো এখানে আমি ডিফল্ট টেক্সট, এই যে এখান থেকে আমি যা লেখা দিব তাই এখানে আসবে। তো আমি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, কারণ আমি লেখাটা একটু আগে কপি করে নিয়ে আসছিলাম, Ghor Sajabo quality product for family এটা। সো এটা আমার এখানে চলে আসছে। আমি এটাকে একটু সাইজ ছোটো করে দিব, ছোটো করে দিয়ে এটাকে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এনে ফন্ট চেঞ্জ করতে বলছে আমাকে। ফন্ট চেঞ্জ করতে হলে কোথায় যেতে হবে? আমি এখানে টেক্সট থেকে লেখা নিয়ে আসলাম ভিডিওতে এবং এখানে টেক্সটটা দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে নিচে দেখা যাচ্ছে ফন্ট। তো এটা সিস্টেম ফন্ট দেওয়া আছে, আমি চাইলে যে কোনো একটা ফন্ট এখান থেকে দিতে পারবো। সো আমি এখানে একটা ফন্ট দিয়ে দেখাচ্ছি, ধর এটা হচ্ছে ফন্ট। আমি এটাকে একটু ভাঙা দিলাম যেন একটু বড় করে দেখা যায় আর কি, এই জন্য বড় করে দেখাইতে পারি। এটা হচ্ছে ফন্ট। তো তারা শুধু এখানে শুধু ফন্ট চেঞ্জ করার কথাই বলছে, টেক্সট পজিশন ঠিক করতে বলছে। আমি টেক্সট পজিশন উপরে দিতে পারি, চাইলে নিচেও দিতে পারি, মাঝখানে যেখানে সুন্দর দেখা যায়, বিশেষ করে নিচে এবং উপরে দুই জায়গাতে খুব বেশি সুন্দর লাগে ভিডিওর মধ্যে আর কি। তো আমি এটাকে একটু বড় করে দিলাম, বড় করে দিয়ে এখন তারা শুধু টেক্সটের ফন্ট চেঞ্জ করার কথাই বলছে, পজিশন ঠিক করার কথা বলছে। আমি আর একটু অ্যাডভান্স কিছু দেখাই দিই, মানে একটু বাড়ায় দেখাই দিই আর কি। তো এখানে কালার, আমি চাইলে এখান থেকে কালার দিতে পারি, যে কোনো লেখার যে কোনো কালার দিতে পারি, অথবা চাইলে এখান থেকে কিছু রেডিমেড প্রিসেট আছে দেওয়া, এগুলো আমি অ্যাপ্লাই করতে পারি। এখানে ক্লিক করলে ঠিক এরকম হয়ে যাবে, এটা দেখতে পাচ্ছ তোমরা। অথবা যদি এখানে ক্লিক করি তাহলে এই ধরনের দেখাচ্ছে। অর্থাৎ আমি যেমন চাইতেছি ঠিক এরকমভাবে আমি এটাকে ভিডিওতে উপস্থাপন করতে পারবো, তাই না? তো খুবই সহজ, আশা করি তোমরা এটা পারবা। স্ক্রিনশট নিয়ে তোমরা আমাকে দিবা, বাস শেষ। উদ্দেশ্য হচ্ছে ব্র্যান্ডিং সহ ভিডিও বানানো, তোমরা এগুলো আগামীতে পারবা ইনশাআল্লাহ। ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করা, তো এখানে আমি একটা অডিও তো আছেই আমার, এখানে কথা বলতেছি আমরা, এটা তো আছেই। এর পাশাপাশি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হলে অবশ্যই আমাকে অডিওতে যেতে হবে। যাওয়ার পরে এখানে তোমরা স্বাভাবিক ইসলামিক যে সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে, হ্যাঁ, যেগুলো হালাল মিউজিক, এগুলো অবশ্যই ব্যবহার করবা, ঠিক আছে? ঘর সাজাবার কোনো কাজে কোনো হারাম মিউজিক ব্যবহার হবে না। তো যাই হোক, আমি আপাতত এখন যেহেতু এখানে এই মুহূর্তে এখানে রেডিমেড নাই, তো আমি একটা যে কোনো একটা মিউজিক আমি আপাতত এনে দেখাচ্ছি কীভাবে আনতে হয় ব্যাকগ্রাউন্ড মিউজিক। সফট, হ্যাঁ, সফট মিউজিক, এটা সার্চ দিলে এখানে সফট কিছু মিউজিক আসবে। তো ধরো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করলে এটা ডাউনলোড হবে, একটু সময় লাগবে, 2-3 সেকেন্ড টাইম লাগবে। ডাউনলোড হয়ে গেছে। এটা ধরে আমি এখানে ড্র্যাগ করে এনে ক্লিক চাপ দিয়ে ধরে এখানে ছেড়ে দিলাম, তো সফট মিউজিকটা এখানে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে এটা তো ভিডিওটা হচ্ছে আপনার আমার এখানে 30 সেকেন্ড বা তার চেয়ে একটু বেশি, কিন্তু মিউজিকটা তো আরও অনেক বড়। তো আমি কি করবো এখন, এটাকে ধরে এনে টেনে এই ভিডিও শেষে এনে থামাই দিব। থামাই দেওয়ার পরে এটাকে সিলেক্ট করবো, যে মিউজিকটা আছে সফট মিউজিক, এটাকে আমি এখান থেকে কাট করে দিব আর কি। তো কাট করার জন্য আমাকে এখানে স্প্লিট করতে হবে। এই যে আমি কিবোর্ড থেকে সি প্রেস করলাম, এখানে ক্লিক করলেও পারি, অথবা কিবোর্ড থেকে সি প্রেস করলে এইদিকে একটু খেয়াল করবো যে এখানে কী হয়, এখানে কী ঘটে, এটা কিন্তু দুই টুকরা হয়ে যাবে, ঠিক আছে? আমি কিবোর্ড থেকে সি প্রেস করলাম, এখানে কি হয় দেখো, দেখো এটা এক টুকরা হয়ে গেছে, এটা এক টুকরা হয়ে গেছে, দুই টুকরা হয়ে গেছে। তো আমি পরের টুকরাটাকে ফালাই দিব। ফালাই দিতে হলে কী করতে হবে আমাকে? রাইট বাটন ক্লিক করে আমি দেখাচ্ছি, ডিলিট করতে হলে কিবোর্ড থেকে এক্স চাপ দিতে হবে। তোমাদেরটা আবার ডিলিট কি চাপ দিলে কাজ করে, ঠিক আছে? এটা আগের ভার্সন তো, আর আমারটা লেটেস্ট ভার্সন। তো আমি কিবোর্ড থেকে এক্স চাপ দিলাম, এটা মুছে গেছে। আর এটা ছিল টেক্সট, এই যে এখানে ছিল টেক্সট, এই যেটা টেক্সটটা যদি আমি টেনে এনে এই শেষ পর্যন্ত নিয়ে এনে রাখি তাহলে এটা ফুল ভিডিও জুড়ে থাকবে, পুরো ভিডিওর মধ্যে এই টেক্সটটা দেখাবে যে কোনো জায়গাতে। আচ্ছা যাই হোক, তাহলে অডিও অপশনে যাবে, CapCut-এর ভিতরে যে কোনো সফট মিউজিক নেবে এবং মিউজিক লেন্থ ভিডিওর সাথে মিলাবে। এই যে মিউজিক লেন্থ কীভাবে মিলাতে হয় এটা আমি এখন করে দেখাইলাম। ভলিউম বেশি না রাখবে। আচ্ছা মিউজিকের ভলিউম তুমি কোথায় কন্ট্রোল করতে পারবা? এই যে এখান থেকে কন্ট্রোল করতে পারবা, ঠিক আছে? যদি ভলিউম বেশি মনে হয় মিউজিকের ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম, তাহলে তুমি এখান থেকে একটু কমাই দিবে, সামান্য একটু কমাই দিবে। আবার যদি মিউজিক খুব কম মনে হয় তাহলে একটু বাড়াই দিবে আর কি, এখান থেকে এটা বাড়াই দিলে ভলিউমটা কন্ট্রোল হয়ে যাবে আর কি। তো নিজের ভাষায় একটা লিখে পাঠাবে যে ভিডিওতে মিউজিক কেন দরকার, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড মিউজিক কেন দরকার, তাহলে ভিডিওটা সুন্দর লাগে দেখতে, শুনতে খুব ভালো লাগে, এই জন্য মিউজিক মেনলি দরকার ভিডিওকে প্রফেশনাল করার জন্য আর কি, এখানে দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, 5 নাম্বার টাস্কে আমরা যাই। এটা হচ্ছে অটো ক্যাপশন, ভিডিওতে অটো ক্যাপশন খুঁজবে, ঠিক আছে? এটা কোথায় আছে? অটো ক্যাপশন Intro Level, CapCut-এ অটো ক্যাপশন option খুঁজবে, এটা কোথায় আছে? তো আমরা আপাতত মিউজিকটা ডিলিট করে দিই, উপরের টেক্সটটাও ডিলিট করে দিই, শুধু ভিডিওটা থাকুক। আমরা এখানে অটো ক্যাপশনে যাব, আপাতত ক্যাপশনে যাই। ক্যাপশনে গেলে এখান থেকে অটো ক্যাপশন আছে, এই যে অটো ক্যাপশন এবং স্পোকেন ল্যাঙ্গুয়েজ, আমরা যে ভাষায় কথা বলতেছি এটা কোন ধরনের ভাষা, এটা আমাকে আগে বুঝতে হবে, ঘটনা কি। আচ্ছা মিডিয়া থেকে আমরা আবার ফাইলটা নিয়ে আসি কোনো একটা কারণে। আচ্ছা আমরা আবার নতুন করে মিডিয়া ইম্পোর্ট দেওয়া অসুবিধা নাই। এটাকে আবার এখানে নিয়ে আসলাম, এটাকে এখান থেকে এটুকু ফালাই দিলাম, এর আগেরটুকু ফালাই দিলাম, ফালাই দিয়ে শুধু এতটুকু রাখলাম। আচ্ছা এর মধ্যে অটোমেটিক দেখাচ্ছে, এটা কেন দেখাচ্ছে? আচ্ছা কোনো একটা বাগ টাগ আছে হয়তো, যে কারণে এরকম করতেছে। যাই হোক আমরা আমাদের কাজে চলে যাই। তো এখান থেকে ক্যাপশনে যাবো, ক্যাপশনে অটো ক্যাপশন যাবো এবং আমরা যে ভাষায় কথা বলতেছি দেখেন এটা লোড হচ্ছে, কিন্তু এই যে লোড হচ্ছে এখানে মাঝখানে, ঠিক আছে? নেট কানেকশন কি সমস্যা নাকি?
ক্যাপশনে গিয়ে ইংলিশ না দিয়ে আমরা এখানে বেঙ্গলি দিয়ে দিব। বেঙ্গলি দিয়ে দিলে একটু জেনারেটে ক্লিক করলে একটু জেনারেট হবে ক্যাপশনগুলো, একটু সময় লাগবে। অর্থাৎ আমরা যে বাংলা কথাবার্তাগুলো বলছি এখানে, এগুলো বাংলায় জেনারেট হবে। কী কী কথাবার্তা বলছি যতটুকু সে ক্যাপচার করতে পারে অতটুকু সে নিয়ে আসবে এবং এখানে দেখা যাবে যে বাংলা কথাগুলো উঠতেছে, ক্যাপশনগুলো উঠতেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছোটো ছোটো রিলস তৈরি করে 30 সেকেন্ডের 40 সেকেন্ডের নিচে ক্যাপশন উঠে, এটা খুব দেখতে সুন্দর লাগে আর কি। তো ক্যাপশনের পজিশনটা আমরা একটু উপরে দিয়ে দিই, এখানে দিয়ে দিই একটু দেখানোর জন্য, যেহেতু এখানে দেখা যাচ্ছে না আর কি। সো এখানে প্লে করি,
যখন পানি থাকবে না তখন এটা কন্ট্রোল করে।
ক্যাপশন কিন্তু উঠতেছে কিন্তু কোনো একটা কারণে দেখাচ্ছে না এখানে।
এই সার্কিট ব্রেকার ও আচ্ছা, মানে যদি
আচ্ছা যাই হোক, এখানে ক্যাপশনের টেমপ্লেট আছে কিছু। আমরা যদি চাই যে ক্যাপশনটাকে এরকমভাবে দেখাবে, ঠিক আছে, এইভাবে দেখাবে, এখানে এখন যেভাবে, তাহলে এইভাবে দেখাবে ক্যাপশনটা।
নির্দিষ্ট মাপের নিডি ব্রেকার না লাগাইলেও
দেখেন এখানে কিন্তু উঠতেছে ক্যাপশনটা, মানে কথার সাথে সাথে ক্যাপশন আসতেছে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু ক্যাপশনটা দেখাচ্ছে না, লোড হচ্ছে না হয়তো কোনো সমস্যার কারণে। কিন্তু গতকালকেও আমি এটা করছিলাম, ঠিকমতো কাজ করতেছিল, কিন্তু এখন আসতেছে না।
কারো বাসায় সার্কিট ব্রেকার।
আচ্ছা, আমি ক্যাপকাটটা একবার ক্লোজ করি, একেবারে ক্লোজ করি, ক্লোজ করে আবার ওপেন করি। আচ্ছা, এরপরে কি আছে অটো ক্যাপশনের পরে আমরা দেখব যে 180p export practice, অর্থাৎ 1080p দিয়ে কিভাবে এটা এক্সপোর্ট করতে হয় যে কোনো ভিডিও। এটা একটু আগে আমরা একটা এক্সপোর্ট করে দেখাইছি অলরেডি, ঠিক সেম কাজটাই আমরা এখানে করতে হবে আর কি টাস্ক নাম্বার 6-এর মধ্যে। টাস্ক নাম্বার 6 এখানে যেটা দেখাইছে এটা আমরা করে দেখাইছি একটু আগে। এবং টাস্ক নাম্বার 7 হচ্ছে ফোকাস রুল। আমরা এই যতগুলো কাজ করব 30 থেকে 45 মিনিটের মধ্যে ফোকাস টাইম, এই সময়ের মধ্যে আমরা কোনো মোবাইল ধরবো না এবং অপ্রয়োজনীয় কোনো স্ক্রল করবো না, অন্য কোনো অ্যাপে ঢুকবো না। সো এটা হচ্ছে আমাদের ফোকাস টাইম, ফোকাসের মধ্যে অভ্যস্ত হওয়ার কাজ আর কি। এবং ডে 8-এ আমরা ভিডিও এডিটিং ট্রেনিং আমাদের কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা কী কী শিখতে পারছো তোমরা, CapCut খুলে কাজ শুরু করার জন্য একটা মানসিকভাবে সাহস তোমাদের চলে আসবে এটা করার কারণে। টেমপ্লেট দিয়ে ভিডিও বানানো তোমরা শিখে যাবা, টেক্সট ও ব্র্যান্ডিং এগুলো যোগ করতে পারবা, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবা এবং 180p video export করতে শিখলে তোমরা, ঠিক আছে। তো আমাদের এটা বাকি ছিল শুধু আমাদের অটো ক্যাপশনটা, এটা আমরা এখন আবার চূড়ান্তভাবে দেখাই দিয়েছি। CapCut open হয়ে গেছে, ক্রিয়েট প্রজেক্টে আমরা গেলাম, সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিব যেন এই ধরনের সমস্যা না হয়। আমি ঢুকি এখান থেকে, ঢুকে এখান থেকে এই ভিডিওটা নিচ্ছি, হ্যাঁ এই ভিডিওটা নিচ্ছি ইম্পোর্টে নিয়ে এটাকে আমরা টাইমলাইনে নিয়ে আসলাম।
হ্যাঁ, টাইমলাইনে এখন আর ওই সমস্ত বিষয় দেখাচ্ছে না। সো আমরা পরের অংশটা ফালাই দিলাম এবং তার আগের শুরুর অংশটা ফালাই দিলাম। ফালাই দিয়ে এখানে তো আর কোনো কথাবার্তা নাই, তাহলে ক্যাপশন আসবে কীভাবে? আচ্ছা, তাহলে এটাও কেটে দিই, আমরা কথা আছে এরকম একটা ভিডিও নেই। হ্যাঁ, এই যে এটাতে আমার কথা আছে, আমি জামা নিয়ে কথা বলছিলাম, এটা নেই। এটা শুরুর অংশ ফালাই দিলাম, পরের অংশ ফালাই দিলাম। তো এখানে আমার যে কথাগুলো আছে এটাকে আমি বাংলায় চাচ্ছি যে ক্যাপশনটা নিয়ে আসতে যেন বাংলায় ক্যাপশন দেখা যায়, সেই জন্য আমরা ক্যাপশনসে যাব। ক্যাপশনে গিয়ে এখানে বেঙ্গলি সিলেক্ট করা আছে, এখান থেকে আমরা জেনারেট শুধু দিয়ে দিব, একটু সময় লাগবে জেনারেট হতে, একটু দেখেন, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ক্যাপশনটা দেখতে পাবেন। জেনারেট হয়ে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটার উপরে দিই তাহলে বুঝতে পারবেন। এবার আমি ভিডিওটা প্লে করে দেখেন কি দেখায়, এটা ফুল স্ক্রিন দিই, এই দেখেন উপরে বাংলা লেখা উঠতেছে, খেয়াল করছেন?
এটা দিয়ে আপনি টাই করে রাখতে পারবেন এবং এটা যথেষ্ট প্রিমিয়াম লাগে এটার কারণে। আর এটার লুকটাই চেঞ্জ হয়ে যায় এই রাবারটার কারণে। এটা ব্যাক সাইডটাও আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে এটা পকেট এবং নিচে খুব সুন্দর করে জরি করা আছে, দেখতে পাচ্ছেন এই জরিগুলো দেখেন, খুব সুন্দর জরি,
ঠিক আছে, এটা হচ্ছে ক্যাপশন। তো অটো ক্যাপশন দিলে সুবিধা হচ্ছে যে বিশেষ করে যেগুলো 30 সেকেন্ড বা 1 মিনিট 60 সেকেন্ডের যে রিলসগুলো আছে এগুলোতে অটো ক্যাপশন দিলে দেখতে খুব সুন্দর লাগে। এবং এখন আমরা কিছু টেমপ্লেট অ্যাপ্লাই করে দেখাই। এই যে এই ধরনের টেমপ্লেট যেটা ক্যাপশনে ব্যবহার করলে,
প্রিমিয়াম
আচ্ছা আমি এই ক্যাপশনে ব্যবহার করতে চাচ্ছি, এই ক্যাপশনে,
প্রিমিয়াম
সরি আমি আবার ক্যাপশনে যাই।
প্রিমিয়াম।
আচ্ছা এটা থাকুক আপাতত, এটা আমরা কেটে দিই। হ্যাঁ, এটা আমরা কেটে দিই, আমরা আপাতত ক্যাপশন তৈরি করা শিখলেই হবে। ঠিক আছে, যে ক্যাপশন কীভাবে তৈরি করতে হয় আশা করি এটা তোমরা বুঝতে পারছো, নাইম জান্নাত।
আপনি কোমর টাই করে রাখতে পারবেন এবং এটা যথেষ্ট প্রিমিয়াম লাগে এটার কারণে চেঞ্জ হয়ে যায় এই রাবারটার কারণে। এটা ব্যাক সাইডটাও আমি দেখাবো আপনাদেরকে।
এবং এটা চাইলে আমি এখান থেকে সবগুলো একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলতে পারি। গ্রুপ করে ফেললে এটা একসাথে নড়াচড়া করবে, একটাকে ধরে টান দিলে সবগুলো একসাথে নড়াচড়া করবে। এবং এটাকে ধরে আমি যে কোনো জায়গায় প্লেস করতে পারি, এখান থেকে বোল্ড করতে পারবো, তারপর কালার দিয়ে দিতে পারবো। ঠিক আছে, এই সমস্ত এডিটগুলো আমরা করতে পারি এখান থেকে। সো এটা দেখতে খুবই সুন্দর লাগবে এভাবে যদি আমরা এডিট করি আগামীতে।
আপনার কোমর টাই করে রাখতে পারবেন এবং এটা যথেষ্ট প্রিমিয়াম লাগে এটার কারণে, আর এটার লুকটাই চেঞ্জ।
ঠিক আছে, এই সমস্ত এডিটগুলো আমরা করে দিতে পারি ক্যাপশনে। তো আপাতত আমাদের আলহামদুলিল্লাহ 8 ডের টাস্ক শেষ হচ্ছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে 9 ডে টাস্ক। ইনশাআল্লাহ 9 ডে টাস্কে আমাদের আবার সেই বিজনেসের হোয়াটসঅ্যাপের যে সমস্ত মেসেজগুলো, এগুলো নিয়ে একটু পড়াশোনা আছে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে 9 ডেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।